আচ্ছা বন্ধুরা, এবার আমরা পড়ব মৃদু অ্যাসিডের আয়নায়ন ধ্রুবক, আয়নায়ন বা বিয়োজন ধ্রুবক ও H3O+ এর গাঢ়ত্ব নির্ধারণ। দেখো এখানে কি বলছে যে মৃদু এক ক্ষারীয় অ্যাসিডের আয়নায়ন ধ্রুবকের রাশিমালা। দেখো তোমাদের আগে একটা জিনিস বুঝিয়ে দিই। দেখো এটা ধরো যদি আমি বলি যে একটা আমার কাছে মৃদু এক ক্ষারীয় অ্যাসিড HA, ঠিক আছে, আমি বলছি যে আমার কাছে একটা মৃদু এক ক্ষারীয় অ্যাসিড HA আছে। কি বললাম বন্ধুরা? আমার কাছে একটা মৃদু এক ক্ষারীয় অ্যাসিড আছে, ঠিক আছে, মৃদু এক ক্ষারীয় অ্যাসিড আছে, এই যে হচ্ছে আমার কাছে আছে। এখন আমি কি চাইছি? আমি চাইছি যে এর আয়নায়ন বা বিয়োজন ধ্রুবক বার করতে। এবারে যখনই আমি আয়নায়ন ধ্রুবক বা বিয়োজন ধ্রুবক বার করতে চাইব, তখন আমাকে কি করতে হবে? এর সাথে জল যুক্ত করতে হবে। মানে আমাদের এই মৃদু এক ক্ষারীয় অ্যাসিডের সাথে আমাদেরকে H2O যোগ করতে হবে। যখনই H2O যোগ করব তখন কি উৎপন্ন হবে? তখন উৎপন্ন হবে H3O+ plus A minus, ঠিক আছে। এবারে যখন এটা উৎপন্ন হলো, আমরা সাম্য ধ্রুবক ব্যবহার করব। আমরা তো ভরক্রিয়া সূত্র পড়ে এসেছি, সেই ভরক্রিয়া সূত্র অনুযায়ী আমরা সাম্য ধ্রুবক লিখব। কে ইজুকাল টু, আমরা কি করতাম, আগে উপরেরটা লিখতাম H3O plus, তারপরে লিখতাম এ মাইনাস, তারপরে নিচে আমরা এই দুটোকে লিখতাম। দেখো ভালো করে, এই যে এইটা লিখলাম, ভালো করে বুঝতে পারছো তো? আমাদের কাছে একটা মৃদু এক ক্ষারীয় অ্যাসিড ছিল, সেটাকে জলের সাথে যুক্ত করে এটা তৈরি হলো, মানে এটা তৈরি হলো, এবার সেটার সাম্য ধ্রুবক পুরো লিখলাম আর কি। এবারে তুমি বলবে যে এই যে আমাদের H3O+ রয়েছে, H3O+, তারপরে রয়েছে এ মাইনাস, তারপরে HA, তারপরে H2, এগুলো যে রয়েছে এগুলো হলো যথাক্রমে H3O plus, A minus, HA R H2 এর হচ্ছে মোলার গাঢ়ত্ব, মোলার গাঢ়ত্ব। এবার এটা তো লিখে নিলাম, এটা লিখে নেওয়া কোনো বড় ব্যাপার না। এবার এইটা যখনই আমরা লিখে নেব, এর পরের স্টেপে আমরা কি করব? আমরা বলবো যে দ্রবণে H2 এর গাঢ়ত্ব H এর তুলনায় অনেক বেশি, ঠিক আছে? মানে এই H এর তুলনায় আমাদের এই যে H এ রয়েছে, H এর থেকে H2 এর গাঢ়ত্বটা অনেক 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 বেশি। ফলে HA minus এর আংশিক আয়নায়নে H2 এর গাঢ়ত্ব প্রায় অপরিবর্তিত থাকে। এজন্য মৃদু অ্যাসিডের আয়নায়ন প্রক্রিয়ায় H2 এর গাঢ়ত্বকে ধ্রুবক ধরা হয়। তাহলে মনে রাখবে, এই যে H2 এর গাঢ়ত্ব সবসময় ধ্রুবক ধরা হয়। কি লিখবো? সব থেকে ইম্পর্টেন্ট কথা, H2 এর গাঢ়ত্ব ধ্রুবক ধরা হয়। আচ্ছা, H2 এর গাঢ়ত্বকে কেন ধ্রুবক ধরা হয় বললাম? কারণ H2 হচ্ছে এখানে H এর তুলনায় অনেক অনেক বেশি থাকে। এবারে HA এর যদি আয়নিত হয়, এর আয়নায়নের ফলে যতই আয়নিত হোক না কেন H2 এর কোনো পরিবর্তনই হচ্ছে না। সেই কারণে H2 কে এর গাঢ়ত্বকে আমরা ধ্রুবক বলছি। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, দেখো এখানে বোঝার জন্য, ধরো তুমি সমুদ্র জলে গেছো, তুমি সমুদ্রে ঘুরতে গেছো, ঠিক আছে? তুমি দেখলে সমুদ্রের অনেক জল আছে। তুমি এখন ভাবছো যে সমুদ্রের জলের স্বাদটা একটু গ্রহণ করলে ভালো হতো। তুমি সমুদ্রের জলটা খেতে গেলে দেখলে তোমার মা বারণ করলো, বললো সমুদ্রের জল নোনতা, ও জল কি খাওয়া যায় নাকি? তুমি এখন তো শয়তানি বুদ্ধি করলে, তুমি কি করলে? তুমি তোমাদের ব্যাগ থেকে চিনি বার করে কিছুটা সমুদ্রে ফেলে দিলে। এবারে তুমি বললে এই সমুদ্রের জল এখন মিষ্টি হয়ে গেছে। কেন? আমি তো চিনি ফেলে দিয়েছি না, আমি তো আমাদের সাথে আনা সব চিনি ফেলে দিয়েছি, তাহলে এখন সমুদ্রের জল মিষ্টি হয়ে গেল। কিন্তু এরকম তুমি ভাবছো হয়তো, কিন্তু ওই জলের স্বাদ গ্রহণ করলেও দেখবে যে সমুদ্রের জল মিষ্টি হওয়া তো দূর, সমুদ্রের জল যেমন ছিল তেমনই আছে। মানে তোমার দেওয়া ওইটুকুনি চিনি তার কোনো রকম পরিবর্তন করতে পারেনি। কেন? কারণ সমুদ্রের জলের পরিমাণটা অনেক বেশি ছিল, তার তুলনায় তুমি যে চিনি দিয়েছো সেই চিনির পরিমাণটা অনেক কম, তুলনায় অনেক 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 কম। সেই রকমই এখানে এই এইচ এর তুলনায় H2O অনেক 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 বেশি। এবার সেই কারণে যদি এই যে আয়নিত হয়ে যায়, সে কারণে H2 এর গাঢ়ত্বের তো কোনো পরিবর্তনই হবে না। তাই এখানে H2 এর গাঢ়ত্বকে ধ্রুবক ধরে দেওয়া হয়েছে। যেরকম তোমার সমুদ্রের জলের যে স্বাদ সেটাকে ধ্রুবক, মানে সেটা তুমি যতই চিনি দাও সেটার তোমার দ্বারা আর মিষ্টি করা সম্ভব হবে না। এরপরে এখান থেকে তো আমরা তাহলে বলতে পারি যে কে ছিল, এই যে H2O যেটা ছিল না, এই H2O এখানে, এই দেখো কেটা তো এখানে আছে, H2Oটাকে আমি উপরে তুলে দেবো। এবার H2Oটাকে যখন উপরে তুলে দেবো তখন কী হবে, আমি বলবো নিচে K into H2O। তাহলে আমাদের কি পড়ে থাকছে, ওপরে যেমন H3O+ ছিল সে থাকবেই, এখানে A- ছিল সেও পড়ে থাকবে, আর নিচে এই যে ছিল সেও পড়ে থাকবে। হলো, এই হচ্ছে আমাদের তৈরি হলো। এবারে দেখো H2O যেহেতু এখানে ধ্রুবক, H2 এর গাঢ়ত্বকে যেহেতু আমরা ধ্রুবক বলেছি, তখন H2O ধ্রুবক। এবার যেহেতু ধ্রুবক মানে K into H2 হচ্ছে ধ্রুবক, তাই এই ধ্রুবকটিকে মৃদু অ্যাসিডের আয়নায়ন ধ্রুবক বলা হয়। একে আমরা কে দিয়ে প্রকাশ করি, মানে এই যে এইটাকে আমরা কি বলি, কে এ। তার মানে কি K is equal to H3O+ A- আর এই যে, আর কে এটা কি আয়নায়ন ধ্রুবক, আয়নায়ন ধ্রুবক। ঠিক আছে। তাহলে তোমরা কি বুঝলে যে মৃদু একক্ষারীয় অ্যাসিডের যখন আয়নায়ন ধ্রুবক বার করতে বলবে তখন আমাদের কিছুই করতে হবে না, আমরা খালি বলবো যে আমাদের কাছে একটা মৃদু একক্ষারীয় অ্যাসিড রয়েছে যে হচ্ছে এই যে, এবার সেই এই জেকে তুমি H2 ওর সাথে যুক্ত করে দেবে। এবার H2 অবশ্যই লিকুইড, এবার যদি তুমি যুক্ত করে দাও তোমার এটা তৈরি হবে একটা হাইড্রোনিয়াম প্লাস A- উৎপন্ন হবে। এবার সেখান থেকে তুমি ভরক্রিয়ার সূত্র অনুযায়ী যে কে, সে কে এর মানটা তুমি বার করলে।
এবারে তুমি এটাও যেমন ভরক্রিয়া সূত্রে তুমি লিখতে যে এইটা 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 এটা হলো যথাক্রমে এ এ এ মানে H3O plus, A minus, H A R H2O এর যে মোলার গাঢ়ত্ব সেটা তুমি লিখে নিলে। লিখে নেওয়ার পরে তুমি মনে করবে যে সমুদ্রে চিনি ফেলে দেওয়ার কথা, তাহলে তুমি বুঝতে পারবে যে সমুদ্র জলের স্বাদ ওই সবসময় ধ্রুবক থাকে। সেখান থেকে তোমার মাথায় কি আসবে যে এখানে এইচ এর তুলনায় H2O অনেক পরিমাণে থাকায় এই যে যদিও আয়নিত হয় তখন H2 এর তো কোনো পরিবর্তন হচ্ছে না। বাট H2 যখন পরিবর্তন হচ্ছে না তখন H2 এর গাঢ়ত্বকে আমি ধ্রুবক ধরে নেব। বাট H2 এর গাঢ়ত্বকে ধ্রুবক ধরে নেওয়ার পরে আমরা কি করব, এই ফর্মুলাটাকে নিয়ে খেলা করব। তখন খেলতে গিয়ে আমরা কে এর সাথে এই H2 কে এদিকে নিয়ে গিয়ে গুণ করে দেবো। তখন বলবো যে K into H2O is equal to বাকি যেগুলো ছিল সেগুলো বসিয়ে দিলাম। সেগুলো বসিয়ে দেওয়ার পরেই আমরা কি করলাম, আমরা বললাম যে কে ইন্টু H2 হচ্ছে একটা ধ্রুবক, সেহেতু ধ্রুবকের সাথে কিছু গুণ করলে সেটাও ধ্রুবক হয়ে যায়। সেই ধ্রুবকটাকে আমরা কে দ্বারা ডিনোট করলাম। এই কে হচ্ছে এখানে আয়ন আয়ন ধ্রুবক, আর এটা যেরকম ছিল সেরকম হয়ে গেল। এখন যদি বলা হয় যে মৃদু এক ক্ষারীয় অ্যাসিডের, যদি বলা হয় মৃদু এক ক্ষারীয় অ্যাসিডের আয়ন আয়ন ধ্রুবক নির্ণয় করো বা আয়ন আয়ন ধ্রুবকের রাশিমালা দেখাও, তোমরা কি পারবে না? আলবাত পারবে।